শাকিব খানের সাথে যারা কাজ করে তারা শাকিব খানের ফ্যান হয়ে যায়। এই কথাটি আমার কথা নয়। আমার ভিডিওর স্ক্রিনে একটু খেয়াল করে দেখেন, একজন ব্যক্তির পিকচার রয়েছে। বলছি বিখ্যাত অভিনেতা নরেশ ভূঁইয়ার কথা। সাম্প্রতিক সময় শাকিব খানের বরবাদ সিনেমাতে তিনি কাজ করেছেন। ইন্ডিয়াতে গিয়ে শাকিব খানের বরবাদ সিনেমাতে তিনি কাজ করার পর তিনি আমাদেরকে জানিয়েছেন, শাকিব খানের সাথে কাজ করেছি, শাকিব খানের সাথে কাজ করে আমি খুব অভিভূত হয়েছি। অসাধারণ একজন ছেলে, যার মধ্যে অভিনয়টা একেবারেই ঢুকে আছে। অভিনয় ব্যতীত শাকিব খান অন্য কিছুই ভাবতে পারে না। নরেশ তিনি আমাদেরকে এই বিষয়টাও জানিয়েছেন, এই শাকিব খানকে এতদিন কেউ তেমনভাবে কাজে লাগাতে পারে নাই, বিদায় শাকিব খানকে নিয়ে অযথাই ট্রল হতো। এখন আমি শাকিব খানকে কাছ থেকে দেখতে পেয়েছি, প্রথমবারের মতন তার সাথে কাজ করার অভিজ্ঞতা হয়েছে। সত্যিকার অর্থে অসাধারণ একজন অভিনেতা তিনি। বলিউডে যেমন শাহরুখ, সালমান রয়েছে, আমাদের দেশে একজন শাকিব খান রয়েছে। তাকে নিয়ে ভালো বাপের যদি কিছু গল্প নিয়ে কাজ করা যেত তাহলে তাদের পর্যায়ে চলে যেত আমাদের মেগাস্টার শাকিব খান। বরবাদে অসাধারণ কাজ এবং শাকিব খানের কাজ দেখে আমি মুগ্ধ হয়েছি। আশা করছি এবার ঈদে শাকিব খান সত্যিকার অর্থে সবাইকে বরবাদ করে দিবে তার অভিনয়ের মাধ্যমে। এবং সাকিবিয়ান তথা বাংলাদেশে যত ফ্যান রয়েছে তারা তো অবাক হবে যে শাকিব খান এই ধরনের কাজ করতে পারে। তাই সমস্ত সাকিবিয়ানদেরকে বলতে চাই, এই যে একজন অভিনেতা শাকিব খানের সাথে প্রথমবার কাজ করার পর শাকিব খানকে নিয়ে এই ধরনের মূল্যায়নটি করেছে, এই মূল্যায়নটিকে সকল শাকিব ভক্তরা কেমন করে দেখছেন ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।